আসসালামু আলাইকুম। আমাদের আজকের আলোচ্য বিষয় পড়ন্ত ও উপরে নিক্ষিপ্ত বস্তুর সূত্র ও সমস্যা। আমরা আমাদের চ্যানেলে মোটামুটি রেগুলারলি ভিডিও আপলোড করছি পদার্থবিজ্ঞান নবম দশম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় গতি নিয়ে, এবং পরবর্তীতে আমরা আরও ভালো ভালো ভিডিও আপলোড করব ইনশাল্লাহ। তো যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখেন। তো পড়ন্ত বস্তুর সূত্র অথবা laws of falling bodies আসলে কি বলে? তো এটার মধ্যে আমরা প্রথম সূত্র হিসেবে যেটি দেখতে পাচ্ছি, স্থির অবস্থান ও একই উচ্চতা হতে বিনা বাধায় পড়ন্ত বস্তু সমান সময়ে সমান পথ অতিক্রম করবে। অর্থাৎ আমাদের যদি কোনো বাতাসের বাধা কিংবা আদার্স ঘর্ষণজনিত কোনো ধরনের বাধা যদি না থাকে, তাহলে আমি যেমন একই অবস্থান এবং স্থির অবস্থান থেকে একই উচ্চতা থেকে, সাপোজ এটা যদি গ্রাউন্ড যদি হয়, তাহলে এইচ উচ্চতা থেকে আমি যদি দুটি বস্তুকে, সেই বস্তুগুলোর ভর যাই হোক না কেন, আমি যদি ফেলি, বাতাসের বাধা এবং ঘর্ষণ যদি না থাকে তাহলে বস্তুগুলো সমান সময়ে সমান পথ অতিক্রম করবে। এখন দ্বিতীয় সূত্রটি বলল যে স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তুর নির্দিষ্ট সময়ে প্রাপ্ত বেগ ওই সময়ের সমানুপাতিক, অর্থাৎ ভি সমানুপাতিক টি। তৃতীয় সূত্র, স্থির অবস্থান হতে বিনা বাধায় পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময়ে যে দূরত্ব অতিক্রম করে তা ওই সময়ের বর্গের সমানুপাতিক, অর্থাৎ এইচ সমানুপাতিক টি স্কোয়ার। এখন আমরা এই সূত্রগুলোর প্রমাণটা দেখতে পারি। তো তার আগে আমরা গতির সাধারণ সমীকরণগুলো থেকে যে সূত্রগুলো পেয়েছিলাম, যে যেমন v equals to u plus at, h equals to বা s equals to ut plus half at square, v square equals to u square plus 2as, এই সূত্রগুলোর আদলেই আমার আসলে এই সূত্রগুলো তৈরি হয়েছে। V equals to u plus gt, h equals to ut plus half gt square and v square equals to u square plus 2gh। অর্থাৎ এ এর জায়গাতে জি দিয়ে রিপ্লেস করে দিলে অথবা এসটাকে এইচ দিয়ে রিপ্লেস করে দিলে আমাদের কাজ হয়ে যাচ্ছে। তো আমরা এই সূত্রগুলো থেকে আমরা সেকেন্ড যে ল যেটা আছে সেটা কিভাবে প্রমাণ করতে পারি। যেমন আমাদের এখানে বলে দিয়েছে যে স্থির অবস্থান থেকে, তার মানে আমাদের u equals to 0 ms inverse 1 এবং বিনা বাধায়, অর্থাৎ বাতাসের কোনো ধরনের ঘর্ষণ নেই, অর্থাৎ কোনো ধরনের বাধা দানকারী বল আমার এখানে কাজ করছে না। তাহলে v equals to u plus gt, এই সূত্রতে আমরা যদি ইউ এর মান 0 বসিয়ে যদি দেই তাহলে আমরা পাচ্ছি v equals to gt, অর্থাৎ যে সমীকরণটি মোটামুটি y equals to mx এর ন্যায়। তো আমরা এটাতে একটি লেখচিত্র অর্থাৎ সরলরেখা এঁকে ফেলতে পারি। তো আমরা আমাদের আরও একটি ক্লাস নেব হচ্ছে শুধুমাত্র সেখানে লেখচিত্র এবং লেখচিত্র related problem থাকবে, এবং আরও দুইটি ক্লাস আমরা রেখেছি বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে আলোচনার জন্য।
তো v square equals to u square plus 2gh, এই সূত্র আমরা তখন you equals to 0 বসিয়ে দিতে পারি। তো তার আগে আমরা যদি থার্ড লটা এখানে যদি খেয়াল যদি করি, থার্ড ল এর ক্ষেত্রে আমাদের থার্ড ল এর ক্ষেত্রে h equals to ut plus half gt square, তাহলে এই সূত্রে আমাদের কোনটার মান 0 হয়ে যাবে? ইউ এর মান 0 হয়ে যাবে, তার মানে এই পদ আমার পুরাটার মান 0। তাহলে সেখান থেকে আমরা পেয়ে যাচ্ছি হাফ জিটি স্কোয়ার, অর্থাৎ এই যে এখান থেকে এইচ সমানুপাতিক টি স্কোয়ার, আর এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি ভি সমানুপাতিক টি। তাহলে এই সূত্রগুলো আমরা দেখা যাচ্ছে যে এখানে অনায়াসেই প্রমাণ করে ফেলতে পারি। তো এছাড়া আরেকটি যে জিনিস আমরা মনে রাখবো, যেমন v square equals to u square plus 2gh, এটা অনেক সময় এমসিকিউ এ সরাসরি ডিরেক্ট শর্টকাট হিসেবে ইউজ করে ফেলা যায়। তো যেহেতু স্থির অবস্থান থেকে দূরে বস্তুই পড়ছে, তার মানে 0 স্কোয়ার প্লাস 2gh, অর্থাৎ ভি এর মান আমাদের সরাসরি রুট ওভার 2gh আসছে, এবং সেখানে আমাদের এই 2g এর মান হচ্ছে 19.6, তার মানে 19.6 ইন্টু এইচ, সেটার রুট করে দিলেই আমাদের কাজ কিন্তু হয়ে যাচ্ছে। তো আমরা এরপর যদি দেখি উপরে নিক্ষিপ্ত বস্তুর সূত্র, এই সূত্রগুলো আমরা কিভাবে পেতে পারি? যেমন এটার কেসটা আসলে কি, যেমন এটা যদি আমাদের গ্রাউন্ড হয়ে যদি থাকে, তার মানে উপরে নিক্ষেপ করছি, অর্থাৎ আমাদের আদিবেগ ইউ এর মান উপরের দিকে, বাট এই বস্তু যদি এটা যদি হয়, জি এর মান কি আমাদের নিচের দিকে বা পৃথিবীর কেন্দ্রের দিকে কাজ করছে না। এখন আমরা যদি উপরের দিক বা স্থানাঙ্কের ওয়াই এক্সিসের উপরের দিকটাকে আমরা যদি পজিটিভ ধরে যদি নেই, তাহলে আমাদের নিচের দিকটা আমরা নেগেটিভ ধরে নেব। তাহলে উপরে নিক্ষিপ্ত বস্তুর সূত্রগুলো আসলে স্থানাঙ্কের পজিটিভ নেগেটিভের বেসিসেই তৈরি করা। তাহলে যেমন আমরা এই সূত্রগুলো কিভাবে পেতে পারি, v equals to u and gt, আমরা আগে এটি লিখে ফেলবো। তাহলে ইউ যেহেতু পজিটিভ, তার মানে ভিও অবভিয়াসলি পজিটিভ, কারণ ভি এর দিকেও কিন্তু উপরের দিকেই, বা শেষ বেগ যেটা আছে সেটার দিকেও কিন্তু উপরের দিকেই হবে। তাহলে এটার আগেও প্লাস, you এর আগেও প্লাস, বাট এই যে জি এর আগে চিহ্ন তখন কি হয়ে যাবে, মাইনাস চিহ্ন হয়ে যাবে। তাহলে এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি v equals to u minus gt। তাহলে উপরের দিকে যেহেতু তার সরণ ঘটছে, তাহলে এইচ এর মানও আলটিমেটলি আমাদের পজিটিভ আসতেছে। তাহলে সেখান থেকে h equals to ut half gt square, আমি টেকনিক সহ এখানে দেখিয়ে দিচ্ছি। তাহলে ইউটিও আছে, হাফ জিটি স্কোয়ারও আছে, তাহলে এইচ এর আগে চিহ্ন বসবে পজিটিভ, you এর আগেও চিহ্ন পজিটিভ, বাট ওই যে জি এর আগে যে চিহ্ন সেটি আমাদের নেগেটিভ হয়ে যাবে। অর্থাৎ এখান থেকে আমরা পেয়ে যাব h equals to ut minus half gt square. আবার অনুরূপভাবে আমরা পেয়ে যাচ্ছি v square equals to u square minus 2gh। তো এটাই হচ্ছে উপরে নিক্ষিপ্ত বস্তুর যে ফর্মুলা যেগুলো আছে সেগুলো। এখন আমরা যদি দেখি যে সর্বোচ্চ উচ্চতায় উঠতে একটি বস্তুর কি পরিমাণ সময় লাগতে পারে, সর্বোচ্চ উচ্চতায় উঠতে সময়। তাহলে সেই ক্ষেত্রে আমরা সেটা কিভাবে পেতে পারি? আমরা কি জানি যে সর্বোচ্চ উচ্চতায় আমাদের শেষ বেগের মান v equals to 0 হয়ে যায়। তাহলে v equals to 0 equals to u minus gt, যেহেতু বস্তুটাকে উপরে নিক্ষেপ করা হচ্ছিল, তার মানে u equals to gt and then হচ্ছে আমরা টি, যেটা টি এর মান আমরা পেয়ে যাচ্ছি you by জি। তো এই সূত্রটাও আমাদের দেখা যায় যে মুখস্থ রাখা লাগে, বিভিন্ন এমসিকিউ এ আসে। এবার সাপোজ ধরো এটা হচ্ছে যদি আমাদের গ্রাউন্ড যদি হয়ে যদি থাকে, এখান থেকে আমি একটা বস্তুকে নিক্ষেপ করেছি, এটা তার সর্বোচ্চ উচ্চতায় উঠলো, সর্বোচ্চ উচ্চতায় উঠার পরে এটা আবার ঠিক সেম অবস্থানে ব্যাক করলো। তাহলে সেই ক্ষেত্রে আমাদের উড্ডয়নকাল, এই যে পুরো পথ জুড়ে সে যে মানে পরিভ্রমণ করলো, তাহলে সেই ক্ষেত্রে আমাদের উড্ডয়নকাল টি এর মানটা আসলে আমাদের ঠিক কত, সেটা কিভাবে বের করব? তো এখানে একটা জিনিস আমরা স্পষ্টতই দেখতে পাচ্ছি যে আমাদের এখানে সরণের মান 0 হয়ে যাচ্ছে। তার মানে উপরে নিক্ষেপের আমরা প্রথম সূত্রটা এখানে যদি ইউজ যদি করি ut minus half gt square, তাহলে এখান থেকে কিন্তু আমরা কি পেয়ে যাচ্ছি ut equals to half gt square বা u equals to gt by 2। তার মানে এই যে এখানকার যে টি এর মান, এটাকে আমরা ক্যাপিটাল টি দিয়ে রিপ্লেস করে ফেলতে পারি, that equals to 2u by g। তাহলে আমরা টোটাল উড্ডয়নকাল বা বিচরণকাল আমাদের যাই বলো, আমরা তখন সেটাকে t equals to 2u by g হিসেবে আমরা মনে রাখব। এবারে আমরা যদি কয়েকটি প্র্যাকটিস প্রবলেমের দিকে যদি তাকাই, যেমন এখানে আমাদের বললো যে ক্রিকেটের একজন ভালো পেস বোলার ঘন্টায় 150 কিলোমিটার পার আওয়ার বেগে বল ছুটতে পারে, সে যদি খাড়া উপরের দিকে বলটা ছুড়ে বলটা কত উপরে উঠবে? তার মানে বলটা ঠিক যতটুকু উপরে উঠবে সেটাই কিন্তু হচ্ছে আমার আলটিমেটলি সে সর্বোচ্চ উচ্চতা। তাহলে একটু আগে আমি কি বললাম যে সর্বোচ্চ উচ্চতায় আমাদের ভি বা শেষ বেগের মান আমাদের 0 ms inverse হয়ে যাচ্ছে, আর এটা যেটি দেওয়া আছে সেখানে আমরা পেয়ে যাচ্ছি u equals to 150 into 10 cube, 1 kilometre 1000 metre divide by 1 ঘন্টায় 3600 সেকেন্ড। তাহলে আমরা সেখান থেকে রেজাল্টটি পেয়ে যাচ্ছি 41.67 ms inverse 1। তাহলে আমরা পরবর্তীতে এখন কি সূত্র ফেলতে পারি? ভি স্কোয়ার ইকুয়ালস টু, আমাদের এখানে এইচ এর শর্টেজ আছে, বাট বাকি সব কিছুই কিন্তু আমাদের জানা আছে, v square equals to u square minus 2gh। তাহলে এই ভি এর মান আমাদের 0 হওয়ার কারণে এটা ইকুয়ালস টু আমরা 0 পেয়ে যাচ্ছি, তার মানে you square equals to আমরা পেয়ে যাচ্ছি 2gh। তাহলে ইউ এর মান আমাদের কত ছিল? 41.67 whole square equals to 2 into g এর মান হচ্ছে 9.8 ইন্টু হচ্ছে এইচ। তাহলে এইচ এর মান এখান থেকে আমরা ক্যালকুলেট করে পেয়ে যাচ্ছি 41.67 whole square divide by 19.6। H এর মান আমরা পেয়ে যাচ্ছি 88.59 মিটার। তো এটি ছিল আমাদের অ্যান্সার। তার মানে বলটা সর্বোচ্চ 88.59 মিটার পর্যন্ত উঠতে পারবে। আমরা কিন্তু আমাদের এই ক্লাসগুলোতে মেইন বইয়ের যতগুলো ম্যাথ আছে আমরা সেগুলোও কভার করছি, সেই সাথে বোর্ডের মধ্যে আরও কি কি ম্যাথের কনসেপ্ট আসতে পারে আমরা সবই আলোচনা করছি। তো এর ফলে একজন স্টুডেন্ট ঘরে বসেই প্রিপারেশন কিন্তু নিতে পারবে। তাই আমাদের চ্যানেলের আপডেটেড ভিডিওগুলো পেতে আমি আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এবারে এই ম্যাথটিতে ইন্টারমিডিয়েটের একটি কনসেপ্ট কাজে লাগে বিধায় আমরা এটাকে অনেকেই আসলে এড়িয়ে যায়, বাট আমি আসলে এই জিনিসটা সেখানে আলোচনা করে আমি এই ম্যাথটাও সলভ করে দিচ্ছি। তো দেখবে যে কি পরিমাণ সহজ জিনিস এটা আসলে। তো এখানে আমাকে বলছে যে পৃথিবীকে ঘিরে মহাকাশযান যখন ঘুরতে থাকে এর দ্রুতি থাকে অনেক বেশি, প্রায় 10 কিলোমিটার পার সেকেন্ড। তার মানে 10 কিলোমিটার পার সেকেন্ড মানে অলমোস্ট সেটা হচ্ছে 10 to the power 4 ms inverse 1। এইরকম গতিতে যদি আকাশের দিকে একটা কামানের গোলা ছুড়ে দিই সেটি কত উপরে উঠবে? তো আমরা আসলে এর আগে যে অঙ্কগুলো করেছি সেগুলো হচ্ছে সাপোজ ধরো ভূপৃষ্ঠ থেকে আমরা 200 ms inverse 1, 300 ms inverse 1 এমন বেগেও আসলে সেটা মানা যায়, বাট 10 to the power 4 ms inverse 1 গতিতে আমি যদি একটা কামানের গোলা ছেড়ে যদি দেই তো তখন সেখানে বায়ুমণ্ডলের ঘর্ষণ আছে, আদার্স আরও অনেক ধরনের জিনিসপাতি আসলে আছে যে যার ফলে সেটা হয়তো বিধ্বস্ত হয়ে যেতে পারে। তো এখানে বাতাসেরও একটা জিনিস আছে এবং এত উচ্চতায় আসলে জি এর মানও আসলে ফিক্সড থাকে না। কিন্তু ইন্টারমিডিয়েটে আমরা এই ধরনের অঙ্কগুলো আসলে কিভাবে সলভ করে থাকি, যেমন একটা বস্তুকে আমি চিন্তা করে নিলাম যে সেটা যাচ্ছে, তার জি এর মানও ফিক্সড না, তখন আমরা সেখানে মোট শক্তির কনসেপ্ট নিয়ে আসি। সাপোজ ধরো এটি হচ্ছে আমার সেই ভূপৃষ্ঠ, তাহলে ভূপৃষ্ঠের কেন্দ্র থেকে সেখানে আমার আর ব্যাসার্ধে আমার ভূপৃষ্ঠটি অবস্থিত, এবং ধরে নিলাম যে এই উচ্চতাতে আমার বস্তুটি উঠবে, এই সর্বোচ্চ উচ্চতা পর্যন্ত আমার বস্তুটি উঠবে। তো আমরা সেখানে এটাকে যদি এ অবস্থান, এটাকে যদি ভি অবস্থান চিন্তা যদি করি, তাহলে আমরা তো সেটা জানি যে মোট শক্তি অফ এ ইকুয়ালস টু মোট শক্তি অফ বি, ঠিক আছে? তাহলে আমরা এই সর্বোচ্চ উচ্চতায় ভি এর মান কত হয়ে যায়? 0 ms inverse 1। তার মানে সর্বোচ্চ উচ্চতায়, তার মানে আমরা এটাকে ভাঙতে পারি গতিশক্তি বি প্লাস স্থিতিশক্তি বি। সেম ভাবে এটাকে আমরা লিখতে পারি গতিশক্তি এ প্লাস স্থিতিশক্তি অফ এ। তো আমরা একটা গোলকের ক্ষেত্রে, সেটা হয়তো ইন্টারমিডিয়েটে গিয়ে আমরা শিখব, গোলকের ক্ষেত্রে স্থিতিশক্তি বা বিভব শক্তি যেটি আছে সেই বিভব শক্তির মান হয়ে যায় মাইনাস জিএমএম বাই হচ্ছে অবস্থান। তো এই অবস্থানের জন্য স্থিতিশক্তি হচ্ছে আমার মাইনাস জিএমএম বাই আর। তাহলে এই অবস্থানটা কি আর প্লাস এইচ না? তাহলে আর প্লাস এইচ অবস্থানের জন্য কি হবে? যেমন এই অবস্থানের জন্য আমার বিভব শক্তির মান minus GMM divide by R plus H. তাহলে সর্বোচ্চ উচ্চতায় কিন্তু আমার শেষ বেগের মান জিরো হয়ে যাচ্ছে, তার মানে হাফ এম ভি স্কোয়ার মানে আমার গতিশক্তির মানও কিন্তু সর্বোচ্চ উচ্চতায় জিরো হয়ে যাচ্ছে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে স্থিতিশক্তি অফ এ কত? স্থিতিশক্তি অফ এ কিন্তু আমার হচ্ছে মাইনাস জিএমএম বাই আর, আমি একটু আগে ঠিক যেভাবে বললাম, প্লাস গতিশক্তি অফ এ কত? আমি কিন্তু এটিকে ভি ধরতে পারি, V equals to 10 to the power 4 ms inverse ভূপৃষ্ঠ থেকে যেহেতু আমি ভি বেগে ছাড়লাম, তার মানে হাফ এম ভি স্কোয়ার। আমি কামানের গোলার ভর আমি স্মল এম ধরে নিচ্ছি, আর ক্যাপিটাল এম যেটি আছে, ক্যাপিটাল এম কিন্তু হচ্ছে আমার পৃথিবীর ভর, ক্যাপিটাল এম হচ্ছে আমার পৃথিবীর ভর। সো পৃথিবীর ভর এবং আর এর মান সেগুলো আমরা জানি, তো এই মানগুলো আমি লিখে দিচ্ছি, সমস্যা নেই। তাহলে এখানে আমরা কি লিখতে পারি? Minus GMM by R plus H. তো এরপরে সহজ, এখান থেকে এইচ এর মান বের করলেই হয়ে যাচ্ছে। তো আমরা যদি সাইড চেঞ্জ যদি করি তাহলে সেটিকে আমরা কি লিখতে পারছি? Half m v square equals to minus GMM by R, সেখানে হয়ে যাবে plus GMM by R minus GMM by R plus H. Simple হিসাব, এখন আমাদের ক্লাস 6-7 এর হিসাব এখানে আসলে। তো জিএমএম যদি আমি কমন নিয়ে যদি নেই, 1 by R minus 1 by R plus H. তো এখানে আমরা কি করতে পারি? M v square divide by twice GMM. তাহলে এখানে দেখো এম এম কিন্তু আমার কাটা চলে যাচ্ছে, that equals to 1 by R minus 1 by R plus H. এটা অলওয়েজ মনে রাখবে যে আর এর মান 6400 কিলোমিটার, that means 6400 into 10 cube metre. And capital M পৃথিবীর ভর যেটা, সেটার মান 6 into 10 to the power 24 kg। এই মানগুলো আমাদের ইন্টারমিডিয়েটেও মুখস্থ বসানো লাগে। সো আমরা এখানে যদি এই মানটা যদি আমরা বসিয়ে যদি দেই, 10 to the power 4 whole square divide by g এর মান আমরা সবাই জানি 2 into 6.673 into 10 inverse 11 into 6 into 10 to the power 24 equals to 1 by 6400 into 10 cube minus 1 by 6400 into 10 cube plus h। তাহলে এই ইকুয়েশনটা আমরা যদি সলভ যদি করি, এই ইকুয়েশনটা খুব নর্মাল সিস্টেমে আসলে সলভ করে ফেলা যায়, ক্যালকুলেটরের মাধ্যমে সেটি সলভ করে ফেলা যায়। তখন আমরা এইচ এর মান পেয়ে যাব 25.48 into 10 to the power 6 metre. তার মানে দেখলে এটি পৃথিবী থেকে ঠিক কী পরিমাণ উপরে উঠতে পারে, অর্থাৎ তার মানে ওই উচ্চতায় কি জি এর মান আদৌ কি 9.8 ms inverse 2 থাকা সম্ভব, সেটি আমাকে কমেন্ট সেকশনে তোমরা জানিয়ে দিতে পারো যে জি এর মান এই উচ্চতায় কি 9.8 ms inverse 2 থাকবে কিনা, কিংবা আদতে কামানের গুলাটার অবস্থা আসলে ঠিক কী হয়ে দাঁড়াবে, সেটি আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারো। এইবারে একটি মাথা নষ্ট করা ম্যাথ থেকে আমরা সহজ একটি ম্যাথে ফিরে আসলাম। তো এখানে বলা হচ্ছে 50 মিটার, তার মানে that is H এর মান। এভাবে অঙ্ক করলে আমাদের বুঝতে সুবিধা হয়। 50 মিটার উঁচু দালানের ছাদ থেকে কোনো বস্তু ছেড়ে দিলে এটি কত বেগে ভূপৃষ্ঠকে আঘাত করবে, তার মানে ভি বেগে আঘাত করবে। জি এর মান এখানে আমার দেয়া আছে, তার মানে আমি এখান থেকে কিন্তু একটা বস্তুকে আলটিমেটলি ছেড়ে দিয়েছি, দিন শেষে বস্তুটা এখানে ভি বেগে আঘাত করবে। তো এখানে আমি যেহেতু একটা দালানের ছাদ থেকে ছেড়ে দিয়েছি, স্থির অবস্থান না বলা থাকলেও কিন্তু আমি বুঝে নিয়েছি যে এটাই আসলে স্থির অবস্থান, তার মানে u equals to 0 ms inverse 1। তাহলে এই অঙ্কটা কিভাবে করতে পারি, v square equals to u square। তার মানে এই যে উপর থেকে যেহেতু আমি ছেড়ে দিয়েছি, তাহলে দেখো ইউ এর মান নিচের দিকে, that means it is positive. জিনিসটা এভাবে চিন্তা করো, জি এর মানও নিচের দিকে, that means it's also positive. তার মানে v square equals to u square plus 2gh সূত্রটা কিন্তু এখানে ইউজ হচ্ছে। যদি উপরে নিক্ষেপ করতাম তখন কি হতো, একটি আরেকটির অপোজিট সাইন হতো। অর্থাৎ ধরো আমি যদি এই বস্তুটাই সাপোজ ধরো আমি যদি উপরের দিকে নিক্ষেপ যদি করতাম, সাপোজ ধরো এটা হচ্ছে ভূপৃষ্ঠ, তার মানে ইউ এর মান উপরের দিকে আর জি কাজ করতেছে নিচের দিকে, তার মানে ইউকে আমি তখন পজিটিভ ধরতাম, জি কে নেগেটিভ ধরতাম, অথবা জি কে পজিটিভ ইউকে নেগেটিভ, কথা কি ঘুরে ঘিরে একই হতো। কিন্তু এখানে দুটি যেহেতু নিচের দিকে কাজ করতেছে, এইচ থেকে শুরু করে সব কিছুই, তার মানে এখানে অল আর পজিটিভ। তাহলে 0 square plus 2 into 9.8 into আমরা এইচ এর মান এখানে পেয়ে যাব 50। তাহলে আমার এই মানটা আসতেছে 980, তার মানে v equals to root over 980 equals to 31.3 ms inverse 1. That's the answer. তার মানে আমার এই বস্তুটা ভূপৃষ্ঠকে 31.3 ms inverse 1 বেগে আঘাত করবে। তো আজকের ক্লাস আসলে এই পর্যন্তই। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নিও। তো সামনে গতির উপর আমাদের লেখচিত্রের ক্লাস এবং তারপর গতি বিষয়ক কয়েকটি গুরুত্বপূর্ণ প্রবলেম নিয়ে আমরা আলোচনা করব। তো এর মাধ্যমে গতির উপর তোমাদের একটি সম্পূর্ণ ভিন্ন এবং ইউনিক লেভেলের একটি ক্লাস নোট তৈরি হয়ে যাচ্ছে, যেটি তোমরা পরীক্ষার আগের দিন দেখে গেলেই কিন্তু তোমাদের মোটামুটি পরীক্ষাতে বেশ ভালো একটা আশানুরূপ কনসেপচুয়াল জিনিস দিয়ে তোমরা পরীক্ষাটি ভালো করে দিতে পারো। তবে অবশ্যই প্র্যাকটিসের বিকল্প নেই। প্র্যাকটিসের জন্য তোমরা বিভিন্ন বই থেকে প্র্যাকটিসের চেষ্টা করবে। তবে আমি মেইন বইয়ের সব উদাহরণ চেষ্টা করেছি যে কাভার করে দেওয়ার জন্য, এবং সামনে আরও কয়েকটি ব্যতিক্রমধর্মী ক্লাস আসছে, তো সেই জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং তোমরা তোমাদের বন্ধুদের সাথে সেটি শেয়ার করে দিও, এবং কোনো ধরনের কমপ্লেইন কিংবা অন্য কোনো ধরনের সমস্যা যদি থাকে তা হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করতে পারো। সেই পর্যন্ত পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।